বন্ধুরা, আমার বয়স পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু আমার এখনো পর্যন্ত কোনো গার্লফ্রেন্ড নেই। আমার বন্ধুরা সবাই পিকনিকে যায়, এই ওই গার্লফ্রেন্ডের সঙ্গে খায়, কিন্তু আমি শুধু বাড়িতে ডাল ভাত খাই গাইস। তাই আমি ভেবেছি আজকে যা হবে হবে, আমি কিন্তু আমি একটা গার্লফ্রেন্ড বানিয়েই ছাড়বো গাইস। তাই আমি দেখো আমাদের বাড়ি থেকে কিন্তু আমি পয়সা নিয়ে বেরিয়ে গেছি, আর আমি এখন সোজা যাব। সোজা কোথায় যাব বলো তো? আমি সর্বপ্রথম যাব এখন একটা ফুলের দোকানে। ফুলের দোকানে গিয়ে লে লে বেটা, আজকে যে আমার সামনে আসবে আমি সবাইকে আজকে মেরে ফেলবো, কেননা আমি খুব রেগে আছি। আর আমি এখন যাবো একটা ফুলের দোকানে। সবার প্রথমে ওই ফুলের দোকানে কিছু টাকা দিয়ে একটা গোলাপ ফুলের বান্ডেল কিনতে হবে, কেননা আজকে প্রপোজ করবো না, তাই আমাকে সবার প্রথমে একটা গোলাপ ফুল কিনতে হবে। কিন্তু এখানে তো পুলিশ চলে এসেছে গাইস। দেখো ওই তো ওই তো সামনে আমি দেখো ফুলের দোকানের সামনে চলে এসেছি গাইস। এই তো আমি এখন গাড়ি থেকে নামছি। ও ফুল কাকু, ফুল কাকু বলছি একটা গোলাপ ফুলের তোড়া দাও না, আর এই নাও দুশো টাকা। Thank you কাকু। এই ফুলের তোড়াটা কত সুন্দর, আমার গার্লফ্রেন্ড বহুত পছন্দ করবে গাইস, অনেক পছন্দ করবে এই ফুলটা। তো গাইস কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম গাইস, আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম গাইস, আমার এই গাড়িটাকে একটু মডিফাই না করলে কি করে হবে, কি করে হবে গাইস? না হলে তো মেয়েরা পছন্দই করবে না। তার জন্য গাইস আমাকে এখন কিন্তু সরাসরি ভাই আমি কোথাও থামবো না। আমি এই দেখো আমি কিন্তু বলতে বলতে চলেই এসেছি গাইস। আমাদের যে গ্যারেজটা আছে এই গ্যারেজে কিন্তু চলে এসেছি, কিন্তু ভাই এখানে পুলিশ চলে এসেছে গাইস। আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এখানে খুব সুন্দর একটা মডিফাই করতে হবে, কেননা গাইস কিউট কিউট মেয়েরা দেখবে আমাকে, কিউট কিউট মেয়েদের আমি ইয়ে করবো আজকে, প্রপোজ করব, আর ওদের পছন্দ হবে এরকম একটা মডিফাই আমাকে করতেই হবে গাইস। আর গাইস দেখো আমার গোলাপ ফুলটা কি সুন্দর লাগছে, তাই না গাইস? বলো এই গোলাপ ফুলটা কিরকম লাগছে? গোলাপ ফুলটার জন্য একটু কমেন্ট করে দাও। আর গাইস দেখো কিন্তু আমার এখানে মডিফাই সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে পুলিশ, লে লে গাইস আমি পুলিশ দুটোকে মারার জন্য চেষ্টা করলাম, কিন্তু গাইস পুলিশের গাড়িতে এক ধাক্কা লাগলো। আর গাইস এবার উ গাইস পুলিশের গাড়ি তো অনেক জোর গাইস। দেখো আমি সামনের দিকে চালাতে চাইলাম, কিন্তু আমি যেতে চাইলো না আমার গাড়িটা। আমার মন চাইছে না, আমার মন চাইছে এই পুলিশ দুটোকে একদম চাটনি বানিয়ে দিই, রাস্তার সঙ্গে একদম ডলে, এই পিচের রাস্তাটার সঙ্গে ডলে একদম চাটনি বানিয়ে দিই। এত বদমাইশ। তারাও গাইজ আমি চেষ্টা করছি একটু চাটনি বানিয়ে দেওয়ার জন্য, আর সেই চাটনি আজকে আমি ভাতের সঙ্গে খাবো, ভাতের সঙ্গে খাবো। দাঁড়ান, এই লে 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 লে। তো গাইজ আমি কিন্তু ওখান থেকে পেরিয়ে গেছি। সে যাই হোক গাইজ, আমি কিন্তু এখন আর এখানে থাকবো না, কেননা আমাকে আজকে গার্লফ্রেন্ড বানাতে হবে, আমাকে গার্লফ্রেন্ড খুঁজতে হবে। কিন্তু ভাই আমি কোথায় যাই গাইজ? হ্যাঁ হ্যাঁ, মাথায় একটা ভালো বুদ্ধি এসছে গাইজ। আমাদের যে পার্ক আছে না, ওই পার্কে খুব সুন্দর কিউট কিউট বাচ্চা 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 খুব কিউট কিউট গাইজ, খুব সুন্দর সুন্দর মেয়ে আসে গাইজ। কিন্তু এ কি হলো গাইজ, আমার গাড়িটা সম্পূর্ণ উল্টে গেল। দেখো গাইজ, না ও ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে গাইজ। দেখো দেখো দেখো, আমি কিন্তু ধাক্কা দিয়ে দিয়েছি, আমি কিন্তু ধাক্কা দিয়ে দিয়েছি, আর পুলিশও কিন্তু আমার পিছু ছাড়ছে না। আর এই দেখো গাইজ, আমি কিন্তু পার্কে চলে এসেছি, আমার মনটা খুব সুন্দর লাগছে। ও ভাই ও গাইজ, আমি কিন্তু চলে এসেছি, আমার খুব মজা লাগছে। কিন্তু গাইজ এখানে তো আজ কোনো মেয়ে নেই গাইজ। আমি ফুল নিয়ে যাচ্ছি, এত আশা করে এসেছি, কিন্তু সব তো আমার আশা পানি পানি হয়ে গেল।
এ ভাই এত কাঁদছিস কেন? এ বলো এত কাঁদছিস কেন রে তুই? এ তোর কি হয়েছে? এ বলো তোর কি হয়েছে রে?
আমি গার্লফ্রেন্ড খুঁজতে এসেছি এখানে, কিন্তু একটা গার্লফ্রেন্ড নেই। আরে আরে আরে, তুমি আমার ফুলটা এখানে ফেলে দিলে কেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, দিচ্ছি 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 গাইস, গাইস দিয়েছি দিয়েছি আমি শেষ করে। গাইস ভাগো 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 ভাগো, আমি এখান থেকে ফুলটা তুলে নিয়েছি গাইস। এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, তাড়াতাড়ি চলে যাই গাইস। আমি মেরে দিয়েছি গাইস, আমার ফুলটা ফেলে দিয়েছে ভাই। আমি আর একটুখানি থাকলে কিন্তু রকেট লঞ্চার এখানে চালিয়ে দিতাম গাইস, কিন্তু এখানে আরো পুলিশ চলে আসছে, চলে আসবে গাইস। তার জন্য কিন্তু আমি ওই মোটুটাকে ছেড়ে দিলাম গাইস, বুঝলে আমাকে। এই দেখো গাইস, এখানে কিন্তু অলরেডি পুলিশ চলেই এসেছে, তার জন্য আমি আজকে ওই মোটুটাকে ছেড়ে দিলাম, না হলে ওই মোটুটাকে আমি শেষ করে ফেলতাম, শেষ করে ফেলতাম গাইস। একদম আমার এই গাড়িটা দিয়ে ওকে একদম ডলে ডলে একদম ডলে শেষ করে দিতাম গাইস। তো এই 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 এবার এই মোটুটাকে দেখো দেখো গাইস, এটাকে দিয়েছি গাইস। তো গাইস দাঁড়াও, এই গাড়িটা থেকে আমি একটু নামি গাইস, এই গাড়িটা থেকে আমি একটু নামি। কিন্তু ভাই এখানে পুলিশ চলে এসছে না, দাঁড়াও এই পুলিশের গাড়িগুলোকে আমি দিচ্ছি গাইস, দিয়েছি দিয়েছি আমি এটাকে শেষ করতে। আর আসবি, আর আসবি, কে আসবি, কে আসবি, আয় আয় আয়। এটা এদিক দিয়ে পুলিশ চলে এসছে না, এদিক দিয়ে পুলিশের গাড়ি চলে এসছে দুটো। লে লে ভাই, দে দিয়া, मैंने দে দিয়া, সবকো দে দিয়া ভাই, লে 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 গাইস। কিন্তু এটা কি হলো, আমার গাড়িটাও ব্লাস্ট হয়ে গেল। ওরে বাবা রে গাইস দেখো আমার ফুলটা ওই দেখো কোণে পড়ে রয়েছে গাইস। এই দেখো এই দিক দিয়ে আরেকটা পুলিশ আসছে গাইস। না না আমি আর এখানে থাকবো না গাইস, আমি কিন্তু এখানে এখন পুলিশের গাড়ি নিয়েই পালাবো গাইস। আমি কিন্তু কোনো রকমে দেখো ফুলটা কুড়িয়ে নিয়েছি, আর কিন্তু পুলিশের গাড়ি নিয়ে কিন্তু আমি এখান থেকে একদম ভেগে যাচ্ছি গাইস। কেননা এখানে থাকলে হবে না, কেননা আমাকে আজকে গার্লফ্রেন্ড বানাতে হবে। তো গাইস আমি তো মেয়ে খুঁজে পেলামই না আমাদের যে গার্ডেনটা আছে গার্ডেনে। তো গাইস আমাদের যে সিটিটা রয়েছে এই জঙ্গলে আমাকে এখন যেতে হবে গাইস। এই জঙ্গলের মধ্যে যে হন্টেড হাউসটা আছে না, এই হন্টেড হাউসের মধ্যে কতগুলো গুন্ডা থাকে, ওই গুন্ডাগুলোকে আমি টাকা দেবো, আর ওই গুন্ডাগুলোকে বলবো আমার জন্য দু তিনটে মেয়ে দেখে দিতে, তার মধ্যে আমি একজনকে আমার গার্লফ্রেন্ড বানাবো, বুঝলে গাইস? তো তার জন্য আমি এখানে এসেছি। আর পুলিশ আসুক গাইস, পুলিশ তো এসেই পড়েছে অলরেডি গাইস। দাঁড়াও আমি ধাক্কি টিকি এক্ষুনি করবো, এই পুলিশগুলোকে ধাক্কি টিকি এক্ষুনি করে দেবো, কেননা ওরা এখানেও আসবে কেন? হ্যাঁ আমি যেখানে যাব সেখানে ওদের আসতে হবে, ওদেরকে একটুও ইয়ে নেই নাকি? হ্যাঁ মানুষের পিছন ছাড়তে হয় না, এটা ওরা জানে না। হ্যাঁ গাইস, ও দাদা, ও গুন্ডা দাদা তোমরা কোথায় গো? এই যে দাদা বলছি একটা আমি ফুল এনেছি বলছি, আর আমি তোমাকে অনেক টাকা দিয়ে দেবো, আমাকে জন্য একটা গার্লফ্রেন্ড লাগবে। কি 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 বললে কি বললে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমাদের হচ্ছে, তোমাদের আমি এক্ষুনি ডাক্কি টিকি করে দিচ্ছি। তুমি আমাকে এরকম বলতে পারলে? হ্যাঁ আমাকে এরকম বলতে পারলে না? সব কটাকে সব কটাকে আজকে শেষ করে দেবো, আমি কাউকে রাখবো না। আর এখানে নিচে পুলিশ চলে এসছে না, আমি পুলিশদেরও রাখবো না, পুলিশ কটাকে আমি মেরে দেবো। হ্যাঁ দাঁড়া, এখানে আরো দু তিনটে গাইস, আমি সব কটা পুলিশকে কিন্তু এখানে মেরে দিয়েছি ভাই, আমি কিন্তু আর কাউকে রাখিনি। এখানে আবার পুলিশ চলে এসছে গাইস, আমি কিন্তু এবার পুলিশের গাড়িটা নিয়ে এখান থেকে ভাগবো গাইস, আমি আর এখানে থাকবোই না, আমি আর এখানে থাকবোই না, কেননা এই গুন্ডাগুলো আমার কাজ হলো না গাইস। কিন্তু তাহলে আমি এখন গার্লফ্রেন্ড পাই কোথায় গাইস? না না, আমাদের যে সমুদ্রটা আছে সমুদ্রের বিচের ওখানে একটু যাই গাইস। গাইস আমি সামনে যাকে পাবো তাকে উড়িয়ে দেবো। দাঁড়া, এই মানুষটাকে এই মানুষটাকে ওড়ানো দিয়েছি গাইজ, এই মানুষটাকেও দিয়েছি, এবার এটাকে এটাকে উ ভাই এটাকেও দিয়েছি গাইজ, উ উ উ উ গাইজ উ গাইজ এটাকেও দিয়েছি গাইজ। যে আসবে সামনে সব কটাকে সব কটাকে আমি একদম শেষ করে ফেলবো। আর গাইজ আমি কিন্তু এখন সমুদ্রের সমুদ্রের পাড়ে যাব, আর ওখানে দেখবো ভাই ওখানে কোনো গার্লফ্রেন্ড পাই নাকি। গাইজ দিয়েছে দিয়েছে দিয়েছে, একদম শেষ করে শেষ করে দিয়েছি ভাই। আর এখানে একটা অটো আর একটু হলে ধাক্কা দিয়ে দিচ্ছিল আমাকে। গাইস আজকে যদি আমি কোনো গার্লফ্রেন্ড খুঁজে নাই পাই নাই পাই তাহলে আমি গাইস শহরের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে এরকম করে ধরে ধরে গাইস ধরে ধরে মারবো, সবকটাকে একদম চাটনি চাটনি বানিয়ে একদম গাইস আমি একদম ভাতের সঙ্গে খাবো, একদম ভাতের শেষে আমি খাবো, আর বয়েমে বয়েমে সেই চাটনিগুলো ভরে রাখবো ভরে রাখবো।
রোজ খাবো রোজ খাবো, এরকম চাটনি বানিয়ে দেবো গাইস। না এখানে এই গাড়িটাকে রাখি। আর গাইস এখানে ও কাকু কাকু বলছি আপনার কোনো মেয়ে আছে কাকু? বলছি আমি গার্লফ্রেন্ড বানাবো, আমি খুব ভালো কাকু, আমি খুব ভালো। ভাগ বদমাইশ ছেলে, চল এখান থেকে যা, তাড়াতাড়ি হাঁট। গাইস আমাকে বদমাইশ বললো না, দেখো দেখো দিয়েছি। এ দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ এবার দৌড়াচ্ছিস কেন তুই? হ্যাঁ এতক্ষণ কত ভালো করে বললাম, এখন তুই টুকারি করছি। গাইস দিয়েছি, আমি কিন্তু একদম শেষ করে দিয়েছি। এবার এইটাকে বলি, ও দাদা দাদা বলছি আমার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও না দাদা। বলছি আমি দেখো ফুল নিয়ে ঘুরছি দাদা, বলছি আমার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও না। চর খেয়েছিস? হ্যাঁ আমাকে বললো চর খেয়েছিস চর খেয়েছিস, এই কথাটা বলে দৌড় দিলি। দাঁড়া দাঁড়া তোর হচ্ছে হচ্ছে, দিয়েছি দিয়েছি তোকে একদম রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিয়েছি। গাইস তো গাইস আমি এখন কি করি কি করি ভাই, এখানেও থাকলে হবে না, আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে গাইস। তো আমি অন্য কোনো ব্যবস্থা করতে থাকি। আর গাইস তুমি ততক্ষণে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে দাও, বুঝলে গাইস? তো দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিওতে।